আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। একদম বেস্ট বেস্ট কালেকশনগুলো কিন্তু আজকে দেখাবো আজকের ভিডিওতে। তো সবার আগে সবচেয়ে কম দামে সেরা কালেকশনগুলো পেতে হলে আপনাকে অবশ্যই প্রথম চয়েস হতে হবে wholesale zone. Wholesale zone আমরা কিন্তু সারা দেশে পাইকারিতে প্রোডাক্ট সেল করে থাকি এবং নিজেরা নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো উৎপাদন করে থাকি। আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করতে পারবো যা কিন্তু কেউ কখনো কোনোদিন দিতে পারবে না। একদম সাদা সুতা হতে প্রিন্টিং পর্যন্ত সকল কিছুই আমরা করে থাকি নিজস্ব ফ্যাক্টরিতে। তো আজকের যে প্রোডাক্টগুলো দেখাবো এইগুলো কিন্তু একদম সামনে যে ঈদ উপলক্ষে যারা ব্যবসা করবেন তারাও নিয়ে বিজনেস করতে পারবেন। হাই কোয়ালিটির অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে আনাচে কানাচে সব জায়গায় সিকোয়েন্স থাকবে, শুধু পায়জামাটা বাদে, মানে অল ওভার সিকোয়েন্স যেটাকে বলে ওইটা একবারে সারা বডিতেই কাজ থাকবে। আর এইগুলো কিন্তু একদম পিটানো সিকোয়েন্স। অনেকে অভিযোগ করেন যে ভাই সিকোয়েন্সের কাপড় পরলে বাচ্চা কোলে নেওয়া যায় না, শরীরে ই লাগে, আসল লাগে, এই টাইপের না। এই সিকোয়েন্সগুলো একদম মানে খুব সুন্দর ফিনিশিং আর কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবারের ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন আপনার চোখে লাগার মতো, চোখে লাগবে, দেখার মতো, ভালো লাগতেই হবে এরকম একটা কালেকশন। আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু বাসা বাড়িতে যারা সেল করেন পনেরোশো ষোলোশো এরকম সেল করতে পারবেন। আর যারা দোকানদার বাইরে আছেন তারা সতেরোশো আঠারোশো পর্যন্ত সেল করতে পারবেন, অনেকে দুই হাজার বাইশশো পর্যন্ত সেল করে। কিন্তু আমরা এরকম একটা প্রাইস দিব আপনারা কিন্তু আন্দাজও করতে পারবেন না, একদম রিজনেবল একটা প্রাইসে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকবো। এগুলো কিন্তু হোলসেলে এগারোশো এক হাজার পঞ্চাশ এরকম সেল করে, কিন্তু আমরা আরও অনেক কমে আপনাদেরকে দিয়ে দিব। যারা দামটা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা দামটা জানিয়ে দিব। অ্যানাউন্সমেন্ট করে দামটা বলি না, কারণ যেসব বাইরা এবং আপুরা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করে তাদের ক্ষতি হয়ে যাবে, কারণ ব্যবসার ক্ষতি করা আমাদের উদ্দেশ্য না, এই জন্য আমরা অ্যানাউন্সমেন্ট করে দামটা বলি না। তো যার দামটা জানতে ইচ্ছে করে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা দামটা বলে দেব। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আর যাদের পক্ষে শোরুমে আসা সম্ভব না তারা কিন্তু নিতে পারবেন একদম ঘরে বসে দেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে ঘরের দোরগোড়ায়। তো আজকে এই পর্যন্তই। আজকে যেই প্রোডাক্টগুলো দেখিয়েছি এগুলো কিন্তু সিকোয়েন্সের ছিল। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই পাঠিয়ে দিবেন আমাদের নাম্বারে, আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। আসসালামু আলাইকুম।